হ্যাঁ, কটার সময় আসবে? আচ্ছা ঠিক আছে, এসে আমাকে কল করো।
লুকিয়ে লুকিয়ে কার সাথে কথা বলছে? এমন কে আছে যার সাথে গোপনে দেখা করতে চাই?
চলে এসেছো তুমি অফিস থেকে?
এই তো এখন আসলাম।
তুমি ফ্রেশ হয়ে নাও, আমি খাবার রেডি করছি। আজকে অফিসে যাবে না তুমি?
না, যাব না।
আজকে যেতে পারতে অফিসে, বাড়িতে বসে থেকে কি করবে? হ্যালো, হ্যাঁ, কোথায় আছেন আপনি?
দাঁড়াও, এইসব কি নাটক শুরু করেছিস তুই? আমার পিছনে পিছনে এইসব কি চলছে তোর?
ও আমি।
চুপ! লুকিয়ে লুকিয়ে ফোনে কথা বলিস, কাকে ডাকছিলি ফোন করে?
ম্যাডাম, আপনার পার্সেল।
এতটা দায়িত্বের মধ্যে পড়ে গেছে যে নিজের জিনিসপত্রের প্রতি খেয়ালই থাকে না। এক কাজ করি, ওনার জন্য একটা জুতো অর্ডার করে দিই।